أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম। আজকে আমি জুমার সূরা জুম্মা 1 থেকে 2 আয়াত পড়ব। আর একটা কথা বলতে চাই সবাইকে, যারা আমরা মুসলমান, প্রত্যেক দিন সকালে উঠব, উজু করব, ভালো করে উজু করব। তারপরে তাহাজ্জুদ যারা পড়েন তাহাজ্জুদ পড়বে, তারপরে নামাজ পড়বেন, তারপরে আবার যে কোনো সূরা বা কোরআনের মধ্যে যেগুলা আয়াত ভালো ভালো লাগে আপনাকে পড়বেন, তাহলে মন ভালো থাকবে। এটা একটা অভ্যাসে পরিণত করবেন, কাজের মধ্যে পরিণত করবেন, যেন অন্য কাজ আপনারা করছেন, এটাও এটা মনে রাখবেন একটা ছোট কাজ আছে, কেননা এটা হচ্ছে পরকালের সাথী। চলো আসি কাজের মধ্যে। সূরা জুমা থেকে প্রথম এবং দ্বিতীয় আয়াত আমি পড়ব, তো চলো শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ হচ্ছে, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে।
যিনি অধিপতি, পবিত্র, মহান, পরাক্রমশালী, বিজ্ঞানময়, তিনি উম্মিগণের মধ্য হতে তাহাদের জন্য একজন রসুল পাঠিয়েছেন, যিনি তাহাদেরকে আল্লাহর আয়াত সমূহ পড়িয়া শুনান, তাহাদেরকে পরিশুদ্ধ করেন আর তাহাদেরকে শিক্ষা দান করেন কোরআন ও হিকমত। বস্তুত পূর্বে ইহারা প্রকাশ্য বিভ্রান্তের মধ্যে ছিল।
আলহামদুলিল্লাহ, এটুকু আজকে শিখলাম, পরে আবার আসবো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।